পক্ষ থেকে।
আচ্ছা, আপনারা বৃক্ষরোপণ করতেছেন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা ধাপ ছিল যে নিজের জেলা সংস্করণ, নিজের জেলা সংস্করণের একটা ধাপ হিসেবে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি আল ফালাক একাডেমি অ্যালামনাই অ্যাসোসিয়েশন থেকে আজকে এই বৃক্ষরোপণ কর্মসূচি।
তো এই যে আপাও বৃষ্টির মধ্যে ভিজে বৃক্ষরোপণ করতেছে, কেমন লাগতেছে, আপনার অনুভূতি কি?
আসলে আমরা তো আমাদের উদ্যোগে সমাজসেবা করতেছি, এর থেকে বড় আনন্দ বা বড় অনুভূতি প্রকাশ করার জায়গা আমরা বলে বোঝাতে পারবো না। আমরা আসলে নিজ উদ্যোগে যেগুলো করছি, আমরা আমাদের সর্বস্তরের মানুষ এইভাবেই হচ্ছে আমাদের দেশের জন্য সোচ্চার হোক, সবাই সচেতন হোক। ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসলে দেখেন এই ইয়াং জেনারেশন কিভাবে জাতির চোখে দেখিয়ে দিচ্ছে, জাতিকে দেখিয়ে দিচ্ছে যে এরা ইচ্ছে করলে সবকিছুই করতে পারে। দেখুন নিজে কায়িক শ্রম দিয়ে পরিশ্রম করে কিভাবে বৃক্ষরোপণ করছে। আন্দোলনের সময় ওরা রাস্তায় যে ব্যারিকেড বা গাছ বৃক্ষগুলো নষ্ট হয়েছিল সেগুলো নিজ উদ্যোগে শেষ করছে। এটা নোয়াখালী জেলার মাইজদী শহর থেকে যারা দেখছেন, মাইজদী শহরে যে শহরের মেইন শহরে তারা বৃক্ষরোপণ গাছ লাগাচ্ছে। আপু, আপনার কেমন অনুভূতি এই যে বৃক্ষরোপণ করছেন বৃষ্টিতে ভিজে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমরা আমাদের দেশের জন্যই করছি, তো সেক্ষেত্রে অবশ্যই ভালো লাগবে। আর আমরা চাই আমাদের দেশ, আমাদের সমাজ সবকিছুই সুন্দর থাকুক, সেই উদ্দেশ্যে আমরা কাজ করছি।
যাক, এই যে নতুন করে ওনারা বৃক্ষরোপণ করছে, অর্থাৎ নতুন একটি সংস্কারের মাধ্যমে নতুন বাংলাদেশ গড়ার ওনাদের প্রত্যয় নিয়ে ওনাদের সকলের কাজ। দেখুন এই সকল ছাত্র, এই জেনারেশন কিন্তু বৃষ্টিতে ভিজে বৃক্ষগুলো লাগাচ্ছে। ভাই আপনি দেখুন, ওনারা একটা সংগঠন থেকে এসে লাগাচ্ছে বিভিন্ন ধরনের। দেখুন নিজেরা পরিশ্রম করে কিভাবে গাছগুলো লাগাচ্ছে। হ্যাঁ, আমি ইউটিউব চ্যানেল Dream 71 থেকে আসছি আপনাদের দেখানোর জন্য। যে দেখুন পুরো জাতিকে দেখে দিচ্ছে যে ছাত্র সমাজ কিভাবে পরিবর্তন করছে, নিজের টাকা খরচ করে নিজের যেগুলো আন্দোলনের সময় নষ্ট হয়েছে সেগুলো আবার মেরামতের কাজ করছে। দেখুন বৃষ্টি উপেক্ষা করে এই বৃষ্টিতে ভিজে ভিজে তারা এই গাছের চারা লাগাচ্ছে।
দিয়ে দিবে, কোনো কাম করো না, দিয়ে দিবে রে কবি আরো দিয়ে দিবে করো না।
তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেখুন তাদের অনুপ্রেরণার সাথে যে দেখুন এই যে গাছ লাগাচ্ছে সবাই আনন্দের মধ্য দিয়ে। দেখুন তারা খুব সবাই মিলে চারা লাগাচ্ছে, ফুলের চারা।
বড় গাছেরটা আছে না, এটা দিল।